আমার সব থেকে অবাক লাগছে এই যে এবার আমি স্ট্যান্ডটাতে কায়েসের ফোনটাকে লাগালাম, স্যামসাং S23, অসাধারণ মোবাইল। ভিডিও ফুটেজটা দেখলেই তোমরা বুঝতে পারবে, আমার ফোনের ভিডিও ফুটেজ আর ওর ফোনের ভিডিও ফুটেজ আকাশ পাতাল তফাৎ যাকে বলে, অপূর্ব। এই যে তো এই ফুটেজটা নেওয়া হলো, আর ওর সঙ্গে মাইকটা আমাকে কোনো ওটিজিও কানেকশান অন করতে হয়নি, অটোমেটিক নিয়ে নিল। এটা দেখে আমি পুরো শকড হয়ে গেলাম আর কি, এত ভালো। তো এবার ও কথা বলতে বলতে আসছে, এবার আমিও বল
মাইকটা টেস্ট করছি আমরা, দেখছি এটা ব্লুটুথে ঠিকঠাক হচ্ছে কিনা, হলে নিতে হবে, কারণ সমস্যা হচ্ছে ক্লাস করানোতে সমস্যা হচ্ছে। আমি খুব স্লো কথা বলছি, আর পাশ দিয়ে কিন্তু গাড়িগুলো অনেক যাচ্ছে। এবার এটা কম্পেয়ার করে দেখতে হবে যে আওয়াজটা কত সুন্দর আসছে, ভালো বা খারাপ আসছে কিনা, সেইটা জিনিস দেখতে হবে।
শোনা যাচ্ছে কিনা।
যদি হয় তাহলে অবশ্যই মাইকটা নিতে হবে। দাম সস্তা, দাম 900 টাকা মাত্র দাম বললো, এত সস্তা মাইক ব্লুটুথ, জানি না কদিন চলবে কিনা, সে যদিনই চলুক। ওই 3.5 mm জ্যাকটা নাই,
তো এই ফুটেজটা নেওয়া হলো, আর ওর সঙ্গে মাইকটা আমাকে কোনো ওটিজিও কানেকশন অন করতে হয়নি, অটোমেটিক নিয়ে নিল।
যার কারণে কিন্তু অসুবিধা হচ্ছে। এত দূর থেকে তো আমি করবো না, যাই হোক আমার তো মোটামুটি ধরো 5, 7, 10 ফিট ম্যাক্সিমাম, এটা অলরেডি আমি মোটামুটি 25 ফিট চলে এসেছি, ওটা লাগবে না।
এটা দেখে আমি পুরো শকড হয়ে গেলাম আর কি, এত ভালো। এবার ও কথা বলতে বলতে আসছে, এবার আমিও বলছি পিছনে।
দেখি কিভাবে কতটা হয়, শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক। শোনা কি যাবে? হচ্ছে না বন্ধ হয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, চল না, দাঁড়া আবার যাই পিছনে, চল দুজনে একসঙ্গে।
চলো বন্ধ করে দেখি, শুন। চলো রাখো তাহলে।
এই তো
হ্যাঁ 1 বা 2 করে দাও, তাও হয়ে যাবে।
টুয়ে থাক, হ্যাঁ টুয়ে থাক।
আজও হ্যালো হ্যালো হ্যালো, এসে যাবো,
তো সব থেকে অবাক লাগলো কায়েসের ফোনে, মানে আমাকে ওটিজি একটা থাকে সেটিংস হচ্ছে এক্সেসিবিলিটি, এক্সেসিবিলিটিতে গিয়ে এবার ওখানে ওটিজি কানেকশনটা অন করতে হয়েছিল আমারটাতে, কিন্তু কায়েসেরটাতে এটা অটোমেটিক আছে যে ডিরেক্ট আমি লাগালাম, মানে প্লাগ অ্যান্ড প্লে।
দাঁড়াও, আর যাবো না, আমার অত দূর লাগবে না, আমার এতটুকু হলেই যথেষ্ট।
অন্যান্য যে কোনো যত ধরনের মাইক্রোফোন আছে সবগুলোতে কিন্তু ওপেন ক্যামেরা দিয়ে কাজ হয়। মানে এর আগে যেটা ব্যবহার করেছিলাম ওটা ছিল হচ্ছে অডিও এর মাইক, আমাকে ওয়ান অফ the best লেগেছিল ওটা মাইক। তো যেহেতু 900 টাকা এটা পাওয়া যাচ্ছে, এটারও আওয়াজ কোয়ালিটি মানে নয়েস রিডাকশন দারুণ অপূর্ব লাগলো। এর আগেরটা আমরা শুনলাম। এবার যেহেতু কায়েসের ফোনে শ্যুট করা হচ্ছে, এর ভিডিও ফুটেজটা আরও দারুণ লাগবে দেখতে।
দেখি আমার ফোনটা একটু চেক করবো।
এবার অডিও কোয়ালিটিটা কীরকম সেটাই দেখে নেবো আমরা। চলো আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ অডিও কোয়ালিটি ঠিক হলে এটা ব্যাস তাহলে হয়ে যাবে।